লাজুক রাঙা গলা নিয়ে ভোর বলে,
ভাবছিলাম যদি পাখি হতাম তবে উড়ে যেতাম বহু দূর, কত রঙিন হতো জীবন।
কেন এখন রঙিন নয়?
না করতে গিয়েও না করতে পারল না ভোর। ঝটপট বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বলল,
রঙিন নয়, তবে রোদ্দুরের ছায়া রয়েছে, জীবন সুন্দর।
মৃদু হাসে রাত। ভোরের বুদ্ধিমত্তার পরিচয় দেওয়াটা আগেই আঁচ করেছিল ও। ও জানে না কতটা ভালো রাখতে পেরেছে ও ভোরকে। তবে চেষ্টার কোনো খামতি কি আছে? দায়িত্ববোধে কোনো অবহেলা করেছে কি ও? দায়িত্ব শব্দটা মাথায় আসতেই ভয়ার্ত চোখে মেয়েটার দিকে তাকায় ও। দায়িত্ব, সত্যিই তো একটি বিশেষ দায়িত্ব পালনে অবহেলা করেছে ও। শুকনো ঢোক গিলে ভোরের থেকে কিছুটা দূরে অবস্থান করে। এত সব কাহিনীতে ভুলেই গিয়েছিল মেয়েটা পরিপূর্ণভাবে ওর স্ত্রী।
শুভ জন্মদিন ভোর।
মেসেজটা দেখে প্রফুল্লতা ছড়িয়ে পড়ল অন্তঃকর্ণে। ঠিক রাত 12টায় জীবনে প্রথম কেউ উইশ করল। বিষয়টাতে অন্যরকম প্রাপ্তি মেলে। হাসতে হাসতে ব্যালকনিতে চলে এলো মেয়েটা। তখনই পেছন থেকে কেউ কাঁধে স্পর্শ করলো। না চাইতেও শরীরটা কাঁপুনি দিয়ে উঠল। ভয় পেয়েছে খুব। হাঁটুতে হাত দিয়ে হেসে চলেছে রাত। নিশুতি রাতে সেই হাসির শব্দ বোধ হয় বহু দূর অবধি শোনা যাচ্ছে। তবে ছেলেটার সেদিকে কোনো ধ্যানই নেই। মেয়েটা অনধিক চিন্তায় পড়ে গেল। এতে কোনো সন্দেহ নেই রাদের, ও চতুর ছেলে। তবে মানুষ অতি আনন্দে হতবুদ্ধি হারিয়ে ফেলে, এটাও সত্য। যেহেতু রাত 10টার পর হোস্টেলে not allowed নামক একটি ঘন্টা লাগানো থাকে, তাই যত চিন্তা। হাসি থামাতে পারছে না ছেলেটা। মৃদু স্বরে মেয়েটা বলল,
কিচ্ছু হবে না,
এত জোরে হাসবেন না, কেউ শুনে নিলে বদনাম হবে।
Because তুমি।
কেন?
পরবর্তী শব্দটা উচ্চারণ করল না ও। জানার প্রবণতা বেড়ে চলেছে, তবে রাত সে শব্দটি উচ্চারণ করছেই না, বরং মেয়েটাকে ডিঙিয়ে ভেতরে প্রবেশের চেষ্টা চালালো। পথিমধ্যে বাধা দিল ভোর। প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে বলল,
because আমি কি পুরোটা শেষ করলেন না কেন?
তেমন কিছু না, জাস্ট একটু মজা করছিলাম। আসো কেক কাটবে।
আচ্ছা,
কেক কাটা শেষে মেয়েটির হাতে ছোট্ট একটি বাক্স তুলে দেয় রাত। ভ্রুটা সংকুচিত করে ভোর শুধালো,
এটা কি?
গিফট।
কি গিফট?
গিফট তো খুলে দেখতে হয়, কখনো বলে?
মেয়েটি দুর্ভেদ্য হাসল। রাদের দিক থেকে চোখ ফিরিয়ে বলল,
আমি মানুষটা ব্যতীত সমস্ত কিছুই আপনার দেয়া, সেখানে গিফটের কি প্রয়োজন ছিল? সব কিছুই তো আপনি দিয়েছেন।
গিফট আর সাধারণ কিছু দেওয়ার মধ্যে পার্থক্য রয়েছে।
আচ্ছা, তো খোলা যাক ডক্টর সাহেবের দেয়া গিফট।
হয় ডাক্তার সাহেব বলে সম্বোধন তো করেছো, তবে ডাক্তার হতে পারলাম নাকি তা নিয়ে সন্দেহ।
কেন?
দুপুরে লাইসেন্স দেওয়া হবে, যতক্ষণ অবধি হাতে না পাবো শান্তি নেই।
কথাটা বলতে বলতে বেডে গা এলিয়ে দিল রাত। প্রতিটা মানুষের একটি বিশেষ লক্ষ্য থাকে, আর সেই লক্ষ্যটা পূরণ হওয়ার কিছুক্ষণ আগের মুহূর্তটা সব থেকে বেশি যন্ত্রণাদায়ক হয়। এই দম বন্ধ করা অনুভূতির কথা প্রকাশ করা যাবে না। চরম অস্বস্তিময় একটি সময় পার করতে হয়। রাতও সেই অস্বস্তিময় সময়টি পার করে চলেছে। লাইসেন্সটা হাতে নেওয়ার সময় হাতটা কাঁপছিল রাদের, যা কারো দৃষ্টি অগোচর করতে পারেনি। ছেলেটার এমন অবস্থা দেখে হোস্ট প্রশ্ন করলেন, জীবনে এই প্রথমবার এত পরিমাণে নার্ভাস ফিল করছে ছেলেটা। ঠোঁটটা শুকিয়ে কাঠ প্রায়। জিভের আগা দিয়ে ঠোঁটটা জীবন্ত করলো। মাইক্রোফোনটা হাতে তুলে নিয়ে সামনে তাকালো। অডিটোরিয়ামে অবস্থিত রয়েছে দেশের গণ্যমান্য ব্যক্তিজন। ঘন নিঃশ্বাসের শব্দটা বোধহয় সবাই শুনতে পেল। পুরো অডিটোরিয়াম স্তব্ধ হয়ে রয়েছে। সেখানে থাকা প্রতিটি মানুষ রাতকে চেনে। কনফারেন্স মিটিং কিংবা প্রোগ্রাম সেটিং সর্বক্ষেত্রেই বক্তব্য প্রদান করেছে ছেলেটা। ছোট থেকেই বেশ পারদর্শী। তবে আজ এমন অবস্থা কেন? ক্লান্তময় একটি নিঃশ্বাস ফেলে রাত বলল,
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি আমার জীবনের সব থেকে এলোমেলো বক্তব্য প্রদান করছি। আমি প্রচণ্ড নার্ভাস। আমি বিশ্বাস করতে পারছি না এই সত্যকে। এতগুলো বছর এই একটি প্রাপ্তির জন্য পরিশ্রম করেছি, পড়াশোনা করেছি একটা মৃত লক্ষ্য নিয়ে, যে লক্ষ্যটা আজ জীবন্ত হয়েছে। আমার কাছে পৃথিবীটাকে রহস্যময় কোনো গুহা মনে হচ্ছে। কতটা সময় পেরিয়ে নিয়েছি, তবে এই মুহূর্তে মনে হচ্ছে এই তো গুটি গুটি পায়ে স্কুলে পৌঁছে গিয়েছি। সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি, তিনি ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। ধন্যবাদ সকলকে। আমি আমার প্রাপ্তিটুকু নিজের কাজের মাধ্যমে সকলের মাঝে বন্টন করে দেবো ইনশাল্লাহ।
করতালিতে ভরে উঠল পুরো অডিটোরিয়াম। রামিসার দু চোখ বেয়ে অঝরে পানি পড়ে যাচ্ছে। সত্যি ছেলেটা কত বড় হয়ে গেল। একদমই শেষ প্রান্তে ঠাঁই দাঁড়িয়ে আছে ভোর। বহু কষ্টে এই জায়গাটায় স্থান খুঁজে পেয়েছে। রাদের সাফল্যতার একটি মাধ্যম দেখতে পেয়ে যেন নিজেকে ভাগ্যবতী মনে হলো।
সাহসিকতার পরিচয়টুকু যেন এক বিশাল প্রাপ্তি। সবার সাথে ফটো সেশন শুরু হয়েছে। যে কোনো অনুষ্ঠানের আকর্ষণ হলো ফটো সেশন। কত শত মানুষ ঠাঁই দাঁড়িয়ে আছে একটি ফটো তোলার জন্য, যেন এই ফটো তুলে নিজেকে ধন্য করবে তারা। প্রথম প্রথম কিছুটা মুশকিলের মধ্যে পড়লেও ছেলেটা এখন উপলব্ধি করতে পারে ফটো সেশন হলো একটি স্বপ্ন। গুণী ব্যক্তির সাথে একটি ছবি বাধাই করা যেন গর্ববোধের কারণ। তাই নির্দ্বিধায় সকলের সাথে ছবি তুলল ছেলেটি। রামিসা আর ইফতিহারকে সালাম করলো ছেলেটা। সবসময় ছেলেকে বুকে জড়িয়ে ধরলেও আজ বুকে জড়িয়ে ধরলেন না ইফতিহার, বরং ছেলের কপালে কয়েকটা গভীর চুমু দিলেন। চোখ থেকে পানি মুছে জড়িয়ে নিলেন আদুরে মায়ায়। সামান্য ভাঙা গলায় বললেন,
আমার গ্রেট ব্যাটা, জীবনে অনেক বড় হও।
রামিসাকে জড়িয়ে ধরে ছেলেটা কেঁদেই দিল। ছেলের পিঠে হাত বুলিয়ে বাহবা দিলেন রামিসা। বললেন,
সাফল্যের মুখ দেখে কাঁদতে নেই বেটা, নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান থেকো।
সামনে তাকাতেই ঝটকা খেল ছেলেটি। প্রগাঢ় দৃষ্টি মেলে সন্তান আর বাবা মায়ের ভালোবাসা দেখে চলেছে ভোর। দূর থেকেই বোঝা যাচ্ছে মেয়েটি কাঁদছে। কোনো মতে রামিসার থেকে নিজেকে ছাড়িয়ে সেদিকে প্রস্থান করল। তবে তার আগেই সরে গেল ভোর। গেটের কাছে এসে খপ করে হাতটা ধরে ফেলল রাত। হ্যাঁচকা টান পড়তেই কিছুটা কাছে চলে আসে মেয়েটা। মাফলার দিয়ে ঢেকে রাখা মুখ, এক টানে মাফলার খুলে ফেলল রাত। দুজনের দৃষ্টি চোখে যেন লেপে রয়েছে দুজনে। রাত বলল,
কি ভেবেছ মেয়ে? সামান্য মাফলার তোমাকে আড়াল করতে পারবে? আমি তোমাকে চিনতে পারবো না?
ওয়াইনের গ্লাসটা নাড়াচাড়া করে চলেছে নীলাশা। স্বচ্ছ কাচের গ্লাসে রেড ওয়াইন যেন রক্ত সমেত। ধীর পায়ে টেরেসের দিকে আগায় মেয়েটা। সূর্যোদয়ের জন্য বিখ্যাত দেশ জাপান, বেশ ভালো একটা রিসোর্ট। মিনিস্টারের মেয়ে বলে কথা। ধীর স্থির পায়ে এগিয়ে আসেন একজন সার্ভেন্ট। সামান্য মাথা নিচু করে বলেন,
ম্যাম, ফাংশন তো শুরু হয়ে গেছে।
I have no interest.
But.
But.
শেষোক্ত কথায় মেয়েটি ভয় পেয়ে গেল। দ্রুত বেগে স্থান ত্যাগ করল। রেড ওয়াইনটা এক নিঃশ্বাসে পান করে গ্লাসটা ছুঁড়ে ফেলল মেঝেতে। ভেঙে টুকরো টুকরো হয়ে গেল গ্লাসটি। এটা নতুন নয়, রোজই এমনটা করে ও। এক গ্লাসে দ্বিতীয়বার ওয়াইন পান করে না মেয়েটা।
ভাগ্যকে দোষ দেওয়া বড় বোকামি রোজিনা। তোমার মেয়ে যেটা করছে সেটা তোমার ভাগ্যর দোষ নয়, বরং নীলাশার নিজের তৈরি করা কিছু অনৈতিক ইচ্ছা।
কথাটা বলে গভীর স্বরে শ্বাস ফেললেন কাইসার। রোজিনা কেঁদে যাচ্ছেন। মেয়েটির এই অবস্থা, ছেলেটাও কাছে থাকে না। দুটো সন্তান থেকেও যেন তিনি নিঃসন্তান।
কেঁদে কি হবে?
আমার ভাগ্যটাই খারাপ।
আবার এক কথা কেন বলছো? দেখো রোজিনা, আমি সাফ সাফ বলেছি রাতকে তোমার মেয়ে ভালোবাসে, তবে এটা যেন ভুলে না যাই ওই ফ্যামিলির সাথে আমার শত্রুতা রয়েছে। ভুলে যেও না 4টা বছর জেলে পচে মরতে হয়েছিল ওদের জন্য।
কিন্তু
বিরক্তিকর তুমি, ন্যায় অন্যায় শেখাতে আসবে না আমায়। এই শহরে কেউ সাধু নয়। আমি জাল টাকার ব্যবসা করেছি প্রফিটের জন্য। এই এত শত বিলাসিতা পেয়েছো আমার জন্য। আর শোনো, এইসব কান্নাকাটি বন্ধ করো। আমি আমার দুই সন্তানকেই ভালোবাসি, তবে এটাও মনে রাখতে হবে এক সন্তানের জন্য আরেক সন্তানকে পানিতে ফেলতে পারি না আমি।
আমরা কি করতে পারি আর? দুই ভাই বোনই হয়েছে চরম জেদ সম্পূর্ণ। বোনের জন্য নিজের জানটা বাজি রেখেছে ছেলেটা। আমার কিচ্ছু ভালো লাগছে না।
রোজিনা চলে গেলেন। কাইসারের মনের ভেতর চরম প্রতিশোধের আগুন জ্বলছে। নীলাশা রাতকে ভালো না বাসলেও ওই ফ্যামিলিকে বহুদিন পূর্বেই মাটিতে মিশিয়ে দিতেন তিনি। কিন্তু আফসোস, এখন চোরের মতো থাকতে হচ্ছে। প্রচুর ব্যস্ত সময় পার করছে রাত। গত 6 মাসে গুনে গুনে 8 বার দেখা করেছে ভোরের সাথে। অবশ্য ভোর নিজেও খুব ব্যস্ত, পড়াশোনাকে আষ্টে পৃষ্ঠে ধরে নিয়েছে। তবে দুজনের মাঝে নিয়মিত কথা হয়, ফোনে কিংবা ভিডিও কলে। সময় মতো রাত ফোন করবেই, যদিও এদিক থেকে কিছুটা পিছিয়ে আছে ভোর। যেমনটা হলো কিছুক্ষণ আগে, ছেলেটা কয়েকবার ফোন করলো, তবে ফোন রিসিভ হলো না। ভোরের সাথে টাইম সেট করা, সকাল 6টায় ঘুম থেকে উঠে রাতকে যেন কল করে, তবে আজ কল করেনি, সেই কারণেই ভোরকে কল করেছে ও। ফোন রিসিভ হচ্ছে না দেখে সামান্য চিন্তিত হলো। এদিকে অফিস টাইমও কাছাকাছি, দুপুরে মেডিকেলেও যেতে হবে, মাঝে আধ ঘন্টার মতো সময়, তাই স্যুট নিয়ে বেরিয়ে আসলো ছেলেটা। ছেলেকে বের হতে দেখে রামিসা বললেন,
কি হলো রাত, আজ এত সকালে কেন বের হচ্ছ? অফিস তো 8টা থেকে, এত আগে কেন যাচ্ছ? কোনো মিটিং রয়েছে?
একটু কাজ আছে মম।
আচ্ছা বসো, নাস্তা করে যাও।
তাহলে অফিসে লেট হবে।
কোনো লেট হবে না, আমি জুস আর ব্রেড দিচ্ছি, বাটার মাখিয়ে খেয়ে নাও।
Mom please.
কথা বাড়াবে না রাত, লাঞ্চ করার জন্য তোমাকে পাই না, ফিরো রাত 9টায়।
রামিসার ব্যথাটা অনুভব করলো রাত, তাই কথা না বাড়িয়ে টেবিলে বসে পড়ল। ছেলেকে যত্ন সহকারে খাবার পরিবেশন করলেন তিনি। পত্রিকা হাতে নিয়ে ডাইনিংয়ে আসলেন ইফতিহার। ছেলেকে দেখে কিছুটা অবাক হলেন, তবে প্রশ্ন করলেন না। রাত বলল,
Good morning dad.
গুড মর্নিং বেটা।
খাবারে মনোযোগী হলো রাত, যেন দ্রুত খেতে বেরোতে পারলেই মঙ্গল। রামিসাকে কিছু একটা ইশারা করলেন ইফতিহার। রামিসা সম্মতি জানিয়ে রুমে চলে আসলো। ইফতিহার বললেন,
এডুকেশনের বিদেশে অ্যাপ্লাই করবে রাত, ডিগ্রি নিয়েই ফিরতে হবে।
কত সময়ের কোর্স?
2 বছর, বাট আমি চাচ্ছি দুটো ডিগ্রি নিয়ে আসো তুমি।
I'm not.
কথাটা শেষ করতে পারল না রাত, তার পূর্বেই বাধা প্রদান করলেন ইফতিহার। ছেলের মাথায় হাত রেখে আধুরে কণ্ঠে বললেন,
আমরা তোমাকে ভালোবাসি বেটা, তোমাকে ছাড়া থাকতে কষ্ট হবে আমাদের, তবে এই কষ্টের জন্য ভালো কিছু ফেলে রাখা উচিত নয়। পড়াশোনা অন্তত জরুরি। আমি জানি দুটো ডিগ্রি নিয়েই দেশে ফিরবে তুমি। যদি ভাবো বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তবে বিয়ে করে বউ নিয়ে চলে যাও, তবুও যেতে হবে।
তোমার ডেট ঠিকই বলেছেন, তুমি চাইলে মেয়ে দেখব আমরা।
রাত আর কিছু বলল না, শুধুমাত্র একটু হাসল। ছেলের হাতে ফর্ম দিয়ে দিলেন রামিসা। ইফতিহার আর তিনি উঠে গেলেন। আপাতত রাতকে একা থাকতে দেওয়ায় মঙ্গল। রকিং চেয়ারে বসেছিলেন ইফতিহার। দরজায় ঠকঠক আওয়াজ করল রাত। মুখে বলল,
আসবো ড্যাড?
হ্যাঁ আসো বেটা।
আমি চাচ্ছিলাম আজ অফিস করবো না।
কিছুটা অবাক চোখে তাকালেন তিনি। পরে বুঝতে পারলেন ছেলের মন ভালো নেই। স্মিত হাসলেন, বললেন,
জীবনটা অনেক বড় হয় বেটা, তাই আমাদের আচরণে কষ্ট পেও না। আমরা চাই তুমি অনেক বড় হও, সামান্য কিছু মায়ার জন্য পিছিয়ে যেও না।
তোমার কাছে সামান্য নয় ড্যাড, একটুও সামান্য নয়।
ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন ইফতিহার। উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশ যাওয়াটা খুব বেশিই জরুরি, না হলে ওনার কিসের অভাব যে একমাত্র ছেলেকে বিদেশ পাঠাতে হবে? নিজের কষ্টের দাড়িপাল্লায় পড়ে ভোরের কথা বেমালুম ভুলে গেছে রাত। হঠাৎ মনে পড়ায় একেবারে থমকে গেল। চুলগুলো খামচে ধরে শ্বাস ফেলল। মোটেও উচিত হয়নি এটা। ঝিলের পাড় থেকে চলে আসলো হোস্টেলে। পড়ে পড়ে ঘুমাচ্ছে ভোর। দরজায় নক করে সাড়া না পাওয়ায় চাবি দিয়ে ডোর খুলল। মেয়েটা এত ঘুমাচ্ছে কেন কে জানে। ফোনটা হাতে দেখে বুঝলো সাইলেন্ট করা। হালকা হাতে ভোরকে স্পর্শ করে বলল,
এই মেয়ে এত ঘুমোচ্ছে কেন?
দুবার ডাকার পরও সাড়া দিল না মেয়েটা। পানির গ্লাস থেকে কিছুটা পানি নিয়ে মুখে ছিটিয়ে দিতেই ধরফড়িয়ে উঠল। বলল,
ডক্টর সাহেব আপনি কখন এলেন?
অনেকক্ষণ হয়েছে, 10টা বাজে এখন। ঘুম থেকে ওঠোনি কেন? তিন্নি এসে কয়েকবার ডেকেছে, অথচ নাস্তা করবে না বলেছ। শরীর খারাপ?
না মানে কাল রাতে একদমই ঘুম হচ্ছিল না, তাই দুটো স্লিপিং ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়ছি।
দুটো খেয়েছো কেন?
হুম, ঘুম আসছিল না যে।
বড্ড ভুল করলে, আর খাবে না। তাছাড়া ঘুম না আসলেও এভাবে স্লিপিং ট্যাবলেট খাবে না।
আচ্ছা।
ফ্রেশ হয়ে আসো, আমি এখানেই আছি।
মাথা ঝাঁকিয়ে চলে গেল ভোর। ফ্রেশ হয়ে এসে তোয়ালে দিয়ে মুখ মুছে নিল। রাত তাকাতেই দেখতে পেল মেয়েটার মুখে কিছু একটা ভর করেছে। চোখের স্থিরতার সাথে রয়েছে এক পশলা কাতরতা। বুকটা হু হু করে উঠল। ছুটে গেল মেয়েটির কাছে, ব্যস্ত হয়ে বলল,
এমন কোনো দেখাচ্ছে তোমায়?
কেমন?
বিধ্বস্ত আর ভঙ্গুর।
মাথাটা নিচু করে ফেলল ভোর। ছেলেটার কপালের চামড়ায় ভাঁজের সৃষ্টি হয়েছে। ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পায় ও।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।